মানুষ গরিব হয়ে জন্মাতে পারে, কিন্তু গরিব হয়ে থেকে যাওয়াটা অনেক সময় নিজের অভ্যাসের কারণেই ঘটে। দরিদ্র শুধু অর্থের অভাবে নয়, অনেক সময় এটা চিন্তাধারার পরিকল্পনায় ও আত্মনিয়ন্ত্রণের অভাবও। যেমন ধরো, অপচয়ের অভ্যাস থাকতে পারে, বা সময় নষ্ট করার অভ্যাস, কিংবা সঞ্চয়ের অভাব, কিংবা শিক্ষা ও দক্ষতার বিনিয়োগ না করা, বা উদ্যোগ না নেওয়া ও ভয় পেয়ে থাকা, ঋণ নির্ভরতা, নেশায় আসক্তি, এইগুলো হলেও অভাব সারাটা জীবন থেকেই যাবে। আসলে ব্যাপারটা কি বলতো, অনেকেই আছে আয়ের তুলনায় বেশি ব্যয় করে থাকে। অনেকেই ভবিষ্যতের কথা চিন্তা করে না, একদমই সঞ্চয় করে না। হঠাৎ কোনো বিপদে পড়লে তারা আর্থিকভাবে ভেঙে পড়ে আর ধার দেনায় জড়িয়ে যায়। কিংবা কিছু কিছু সময়ে কী বলতো, নিজেকে দক্ষ করে তোলা ছাড়া আর্থিক উন্নতি কিন্তু সম্ভব নয়। কিন্তু যারা নিজের শিক্ষা বা দক্ষতা বৃদ্ধিতে সময় ও অর্থ ব্যয় করেন না, তারা সময়ের সাথে পিছিয়ে পড়েন একটা সময়। কিংবা সচেতনভাবে ঘন্টার পর ঘন্টা মোবাইল, টিভি বা আড্ডায় কাটিয়ে দেওয়া মানুষদের আয় বৃদ্ধির কোনো বাস্তব পরিকল্পনা থাকে না। আরও কিছু সমস্যা হতে পারে, যেমন ধরো উদ্যোগ না নেওয়া ও ভয় পেয়ে থাকা। কারণ অনেকেই ঝুঁকি নিতে ভয় পায়, জানো তো, নতুন কিছু শুরু করতে ভয় পায়। ফলে তারা একই স্থানে আটকে থাকে এবং জীবনেও বড় কিছু অর্জন করতে পারে না। জীবনে চলতে গেলে জীবনযাত্রার মান বাঁচাতে গিয়ে অনেকেই ঋণ নিয়ে খরচ করে, কিন্তু আয় বাড়ানোর কোনো চিন্তা করেন না। এতে তারা ধীরে ধীরে দেনার দায়েই ডুবে যায়। বা ধরো যে কোনো কিছু নেশায় আসক্তি থাকা, এটা শুধু অর্থই নয়, শারীরিক ও মানসিক স্বাস্থ্যেরই ক্ষতি করে। এ এমন একটা অভ্যাস অনেক পরিবারকে পথে বসিয়ে দেয়, অনেক পরিবার একদম ভেঙে চুরে তছনছ করে দেয়। দরিদ্র কিন্তু অনেক সময় পরিস্থিতির কারণেই আসে। তা ধরে রাখার পেছনে মানুষের নিজের কিছু অভ্যাস বড় ভূমিকা রাখে। অভ্যাস পাল্টালেই জীবন বদলানো সম্ভব হয়ে থাকে কিছু কিছু সময়। তাই দরকার সচেতনতা, সঞ্চয়, শিক্ষা এবং সময়ের সঠিক ব্যবহার। পরিবর্তন নিজ থেকেই শুরু করতে হয়। তাই অভ্যাস বদলান, ভাগ্যটাও বদলাতে পারে। আমরা অনেকেই আছি, আমাদের জীবনের কোনো কোনো কিছু অভ্যাস আমাদেরকে পাল্টাতে হবে। আমরা বুঝছি, জানছি, ভেবেও দেখছি যে হ্যাঁ পাল্টাতে হবে, তাও আমরা পাল্টাচ্ছি না। আসলে মানুষের অভ্যাস মানুষ পাল্টাতেই পারছে না। আমাদের দৈনন্দিন জীবনের ছোট্ট ছোট অভ্যাসগুলিই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। আপনি যদি ইতিবাচক এবং গঠনমূলক অভ্যাস গড়ে তোলেন, তাহলে আপনার জীবনও সেই অনুযায়ী পরিবর্তন হতে পারে। এর মানে এই নয় যে হঠাৎ করে বড় পরিবর্তন আনতে হবে, বরং ছোট ছোট অভ্যাস পরিবর্তন করুন। মানুষের জীবনটা খুবই ক্ষণস্থায়ী, আজ আছি তো কাল নেই, এই বাস্তবতা আমরা সবাই জানি। তারপরেও কিছু মানুষ প্রতারণা করে, অন্যকে ঠকায়, নিজের স্বার্থের জন্য অন্যের কষ্টের কারণ হয়। কিন্তু তারা ভুলে যায় মানুষের বদদোয়া খুবই ভয়ঙ্কর। কারো হৃদয়ের কান্না, নিঃশব্দ অভিশাপ কিংবা মনের কষ্ট কখনো কখনো এমনভাবে ফিরে আসে যা জীবনে সুখ শান্তি সব কিছুই কেড়ে নেয়। জীবনে ভালো থাকতে হলে শুধু টাকা বা ক্ষমতা নয়, মানুষের দোয়া ও ভালোবাসাও লাগে।